এবার বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশনের দাবিতে আগামী সাতই নভেম্বর জলপাইগুড়িতে টোটো ধর্মঘটের ডাক দিল সিটু পরিচালিত ই রিক্সা চালক ইউনিয়ন। এ নিয়ে শহর জুড়ে মাইকিং শুরু হয়েছে।
আপনারা জানেন বিষয়টা যে টোটো চালকদের ওপর রাজ্যের পরিবহন দপ্তরের থেকে একটা কালা সার্কুলার যেটা জারি করা হয়েছে, যে সিদ্ধান্তগুলো এসছে সেটা হচ্ছে যে দু বছরের জন্য টোটো চালকদের আঠাশশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করতে হবে এবং দু বছরের মধ্যেই ওই টোটোগুলোকে বদল করে নতুন ই রিক্সা কিনতে হবে। তো সারা রাজ্য জুড়ে এটার বিরুদ্ধে টোটো চালকরা তারা রাস্তায় নেমেছেন, লড়াই আন্দোলন তারা করছেন। ফলে আমাদের এখানেও আমরা সেই লড়াইটা করছি, লড়াইটা শুরু হয়েছে, টোটো চালকরা একত্রিত হয়ে এই লড়াই লড়ছে এবং আগামী শুক্রবার সাত তারিখ সাতই নভেম্বর সকাল ছয়টা থেকে বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন বিনামূল্যে করার দাবিতে এবং এককালীন একটা অল্প পরিমাণ অর্থ যদি দিতে হয় সেটাও টোটো চালকরা দিতে রাজি, এককালীন একটা সর্বোচ্চ সেটা তিনশো টাকা বা পাঁচশো টাকা একটা দিয়ে সেটা রেজিস্ট্রেশন তারা করতে রাজি। আমরাও চাই রেজিস্ট্রেশন হোক এবং টোটো চালকদের সরকারি স্বীকৃতি হোক, টোটো চালকদের যে সামাজিক স্বীকৃতি সেটা হোক।
রাজ্য জুড়ে টোটো নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা বাড়তে নম্বর প্লেট আর কিউআর কোড চালুর উদ্যোগ শুরু করেছে রাজ্য পরিবহন দপ্তর। রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশিকা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এক বছরের জন্য ফি এক হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা, দু বছরের জন্য দু হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা ধার্য করা হয়েছে। একই সঙ্গে আগামী দু বছরের মধ্যে পুরনো টোটো বদলে নতুন ই রিক্সা কেনার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এছাড়া যানজট নিয়ন্ত্রণে রাজ্য পরিবহন দপ্তর নির্দেশ দিয়েছে শহরের টোটোগুলিকে পালা করে দিনে ও রাতে চালানোর ব্যবস্থা করতে হবে। এই নির্দেশিকার পর রাজ্য জুড়ে পথে নেমেছেন টোটো চালকেরা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।